ইংরেজি কি?
না, এগুলো বলবো না, গল্পটা বলবো আজকে, শুনো।
কি গল্প?
কাঠবিড়ালির, বাঘের, টাইগারের, লায়নের, এলিফ্যান্টের, সাপের। শুনো, গল্পটা শুনো। একদিন ছিল না, আর বিড়ালের গল্প শোনো, সবের গল্প শোনো। একদিন ছিল একটা বিড়াল।
তারপর?
রাস্তায় একটা ইঁদুর থাকতো। এখানে একটা রাস্তায় একটা সবগুলো বিড়াল থাকতো। দেখে যে এখানে একটা কাঠ বিড়ালি হেঁটে হেঁটে একটা লায়ন বাঘের বাড়ি যাইতেছে। তারপর বাঘের মনে হয়েছে হামা করে ধরে রান্না করে খেয়ে ফেলবে।
কাকে?
ওই কাঠ বিড়ালিকে।
বাঘ কাঠবিড়ালি কি খায়?
না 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 না, ইঁদুর, ইঁদুর।
আচ্ছা, তারপরে?
তারপরে হাম করে কাঁচা কাঁচা আবার কাঠবিড়ালির কাছে চলে গেল, কাঠবিড়ালির বাড়ি আগের সামনের বাড়িটার পাশে।
তারপর কি হলো?
তারপরে সামনের বাড়ির পাশে কতগুলা ভাঙ্গা ভাঙ্গা গ্লাসগুলো ছিল, আর এগুলাতে পানি ঢুকাইতেছে, ময়লা ঢুকাইতেছে। আর বাঘরা এসে দেখতেছে যে এটার ভিতরে ময়লা। আর
একটু জোরে বলো, আমি তো শুনতে পাচ্ছি না।